হাতের তালুতে লুকিয়ে লিখুন এই নাম, মুষ্টি খুললেই সে আপনার। সে বৌদি হোক, ভাবি হোক, স্বামী অথবা স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, সে যে হোক না কেন, সে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে, সে আপনার সাথে ঘর করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনার ভাগ্য আপনার হাতে, এই কথাটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। কিন্তু আপনারা কি জানেন, আপনার ভালোবাসা, আপনার প্রেম, আপনার সম্পর্ক সবটাই লুকিয়ে আছে আপনার এই হাতের তালুতে। আজ আমি আপনাদের এমন এক গোপন বশীকরণ ক্রিয়া শেখাবো যা করতে আপনাকে ঘর থেকে বের হতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, এমনকি কাউকে জানতেও হবে না। এটি এতটাই গোপন যে আপনার পাশের ঘরে থাকা মানুষটিও টের পাবে না আপনি কি করছেন। কিন্তু এর ফলাফল এতটাই তীব্র যে সাত সাগর ওপারে থাকা মানুষটিও আপনার টান অনুভব করবে। বন্ধুরা, এর নাম হলো লজ্জাবতী বশীকরণ। কেন এই নাম? কারণ লজ্জাবতী লতা যেমন স্পর্শ করলেই গুটিয়ে যায়, ঠিক তেমনি এই ক্রিয়াটি করার পর আপনার ভালোবাসার মানুষটি তার সমস্ত অহংকার, রাগ আর জেদ গুটিয়ে আপনার পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। আপনারা আমাকে অনেক দিন ধরে অনুরোধ করছিলেন, দাদা এমন কোনো উপায় দিন যা শরীরে ধারণ করতে হয় না, কবচ পড়তে হয় না। সেই মহাশক্তিশালী টোটকা নিয়ে এসেছি। আজ আমরা ব্যবহার করব আপনার বাম হাতের তালু। কেন বাম হাত, কেন ডান হাত নয়, এবং কেন লাল কালির সাথে সুগন্ধির মিলন ঘটাতে হবে? এইসব প্রশ্নের উত্তর না জানলে কিন্তু কাজ হবে না। কিন্তু ভেবে দেখুন, যে মানুষটার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, তার জন্য কি আপনি জীবনের এই কটা মিনিট দিতে পারবেন না? যদি পারেন তবেই ভিডিওটি দেখুন। আজ আমি আপনাদের হাতের রেখায় লুকিয়ে থাকা ভালোবাসার চাবিকাঠি আপনাদের হাতে তুলে দেব। বন্ধুরা, আগে একটু বিজ্ঞানটা বুঝুন। আমাদের হাতের তালুতে হাজার হাজার নার্ভ বা স্নায়ু এসে শেষ হয়েছে, আর এই স্নায়ুগুলো সরাসরি যুক্ত আমাদের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ডের সাথে। হস্তরেখা বিদ্যা অনুযায়ী আমাদের হাতে প্রধান তিনটি রেখা থাকে: জীবন রেখা, মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা। একটু ভালো করে নিজের হাতের দিকে তাকান। কনিষ্ঠা আঙুলের নিচ থেকে যে রেখাটি শুরু হয়ে তর্জনী দিকে গেছে, ওটাই আপনার হৃদয় রেখা। আপনার প্রেম, আপনার আবেগ, আপনার বিরহ সব এই রেখায় লেখা আছে।
যখন আপনার ব্রেকআপ হয় বা প্রিয় মানুষটি দূরে চলে যায়, তখন দেখবেন এই হৃদয় রেখায় ছোট্ট ছোট্ট কাটা দাগ বা অশুভ চিহ্ন দেখা দেয়, মানে আপনার ভাগ্যের লিখনই আপনাকে কষ্ট দিচ্ছে। আজ আমরা কি করব জানেন? আমরা আজ এই লজ্জাবতী ক্রিয়ার মাধ্যমে আপনার সেই ভাগ্যরেখাকে সাময়িকভাবে বদলে দেব। আমরা যখন ভালোবাসার মানুষটির নাম ঠিক ওই হৃদয় রেখার উপর লিখব, তখন আমরা মহাবিশ্বকে বা ইউনিভার্সকে সিগন্যাল দেব যে এই মানুষটি আমার ভাগ্য। আপনি যখন নিজের হাতে তার নাম লিখবেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন বিশ্বাস করতে শুরু করবে যে সে আপনারই। আর একবার যদি মন বিশ্বাস করে ফেলে, তবে বাস্তবে তা ঘটতে বাধ্য হবে। কিন্তু সাবধান, এই নাম লেখার একটা বিশেষ নিয়ম আছে। কলমটা কেমন হবে, কালিটা কেমন হবে, সব কিছুর উপর নির্ভর করছে আপনার সফলতা। সাধারণ বলপেন দিয়ে লিখলে কিন্তু হবে না। বন্ধুরা, এবার আসি দ্বিতীয় সিক্রেট টপিকে, সুগন্ধি বা পারফিউম। আপনারা হয়তো ভাবছেন, দাদা বশীকরণের পারফিউমে কি কাজ? বন্ধুরা, আপনারা কি জানেন শুক্র গ্রহ হলো প্রেম, সৌন্দর্য এবং আকর্ষণের দেবতা। আর শুক্র গ্রহের প্রিয় জিনিস হলো সুগন্ধ। যখন কোনো সুন্দর গন্ধ আমাদের নাকে আসে, তখন আমাদের মস্তিষ্কের একটা বিশেষ অংশ উদ্দীপিত হয়, যার নাম লিম্বিক সিস্টেম। এই লিম্বিক সিস্টেমেই আমাদের ইমোশন বা আবেগ নিয়ন্ত্রণ করে। আজকের ক্রিয়ায় আমরা নাম লেখার পর তার উপর সুগন্ধি লাগাবো। কেন জানেন? কারণ আপনার শরীরের একটা নিজস্ব গন্ধ আছে, যাকে ফরমন বলে। আর পারফিউমের গন্ধ, এই দুয়ের যখন মিলন হবে, তখন এক তীব্র সম্মোহিনী শক্তি তৈরি হবে। আমরা যখন নাম লিখে হাতটা মুষ্টিবদ্ধ করব, তখন আপনার হাতের তালু উত্তাপ ওই কালিতে সুগন্ধিতে মিশে এক গ্যাসীয় বাষ্প তৈরি করবে। এই অদৃশ্য বাষ্প বা অরা বাতাসের মাধ্যমে আপনার ভালোবাসার মানুষটির কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো? তাহলে ভেবে দেখুন কুকুররা কিভাবে গন্ধ শুকে মাইলের পর মাইল চলে যায়। প্রকৃতিতে গন্ধের শক্তি অসীম। আজ আমরা সেই শক্তিকেই কাজে লাগাবো। সে যেখানেই থাকুক, হঠাৎ করে তার নাকে আপনার গায়ের গন্ধ ভেসে আসবে। সে পাগল হয়ে যাবে আপনাকে দেখার জন্য। এই কাজটি করার জন্য আপনাকে খুব বেশি কিছু জোগাড় করতে হবে না, মাত্র দুটি জিনিস লাগবে। এক হচ্ছে লাল কালির কলম বা মার্কার, অবশ্যই লাল হতে হবে। লাল হলো রক্তের রং, লাল হলো মঙ্গলের রং, লাল হলো কামনার রং। কালো বা নীল কালি ভুলেও ব্যবহার করবেন না। চেষ্টা করবেন নতুন একটি কলম কেনার, যা দিয়ে আগে কোনো বাজে কথা বা হিসাব নিকাশ লেখা হয়নি। এই কলমটি হবে শুধু আপনার ভালোবাসার কলম। আর দ্বিতীয় যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে একটু সুগন্ধি বা আতর। সবচেয়ে ভালো হয় যদি চন্দন বা গোলাপের আতর ব্যবহার করেন। যদি তা না থাকে তবে আপনার যে বডি স্প্রে বা পারফিউমটি আপনার প্রিয় মানুষটির বা প্রেমিক প্রেমিকা খুব পছন্দ করত সেটি ব্যবহার করুন। এই কাজটি আপনাকে করতে হবে শনিবার অথবা বৃহস্পতিবার দিন। সময়টা হতে হবে সন্ধ্যার পর, যখন সূর্য ডুবে গেছে, অথবা রাতে ঘুমানোর আগে। পরিষ্কার জামা কাপড় পরে হাত মুখ ধুয়ে নিজের বিছানায় বসবেন, মেরুদণ্ড সোজা রাখবেন, মনকে শান্ত করবেন, মোবাইলের নোটিফিকেশন অফ করে দেবেন। বন্ধুরা, এবার আমি সে পদ্ধতিটা বলতে চলেছি কিভাবে আপনি করবেন কাজটি, তাই খুব সাবধানে শুনুন। একটা ভুল এবং সব শেষ। আপনার বাম হাতটি সামনে আনুন। ছেলে হন বা মেয়ে, সবাই বাম হাত ব্যবহার করবেন, কারণ বাঁ দিকটি আমাদের হৃদয়ের সাথে সরাসরি যুক্ত। এরপর লাল কলমটি ডান হাতে নেবেন। এবার বাঁ হাতের তালুর ঠিক মাঝখানে, যেখানে ভাগ্যরেখা এবং হৃদয় রেখা ক্রস করেছে বা মাঝের গর্তটিতে আপনার ভালোবাসার মানুষটির নাম লিখবেন। পুরো নাম লেখার দরকার নেই, সে যে নামে আপনাকে চেনে বা আপনি তাকে যে নামে ডাকেন, যেমন বাবু, সোনা বা তার ডাক নাম, সেই নামটি লিখুন। নামটি খুব ছোট্ট করে লিখবেন যাতে তালুর মধ্যেই থাকে। নামটি লেখা হয়ে গেলে কালিটা একটু শুকিয়ে নেবেন। তারপর ওই নামের ওপর সামান্য একটু আতর বা পারফিউম স্প্রে করুন। খুব বেশি দেবেন না যাতে কালি ধুয়ে যায়, জাস্ট এক ফোঁটা। এবার আসল কাজ, পারফিউম দেওয়ার সাথে সাথে আপনার বাঁ হাতের মুঠোটি শক্ত করে বন্ধ করে ফেলুন, খুব শক্ত করে, যেন আপনার ভালোবাসাকে আপনি বন্দি করে ফেললেন। এবার ওই মুষ্টিবদ্ধ হাতটি আপনার বুকের কাছে হৃৎপিণ্ডের ওপর চেপে ধরুন, চোখ বন্ধ করুন, অনুভব করুন হাতের তালুতে একটা গরম ভাব তৈরি হচ্ছে, ওটাই আপনার এনার্জি। এরপর মুষ্টিবদ্ধ হাতটি বুকের ওপর রাখা অবস্থাতেই আপনাকে একটি সিদ্ধ মন্ত্র পাঠ করতে হবে। এই মন্ত্রটি হলো কামদেব মন্ত্র, যিনি ভালোবাসার দেবতা। বন্ধুরা, মন্ত্রটি দেওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আপনি এখনো পর্যন্ত আমাদের এই Bangla vashikaran চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন এবং এই বশীকরণ থেকে হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়ার জন্য আপনাদের বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটাকে মাত্র চল্লিশ জনের সাথে শেয়ার করে এই বশীকরণটি করলে এর থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেনই পাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টে জয় কামদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, মন্ত্রটি হলো ওম কামদেবায় বিদ্মহে রতি পিশাচী অমুক ধীমহি তন্ন অনঙ্গ প্রচোদয়াৎ। বন্ধুরা, আমি এই মন্ত্রটি ডিসক্রিপশনেও দিয়ে দেবো, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে দেখে নেবেন। শুনতে একটু কঠিন লাগছে তাই না? আমি বুঝিয়ে দিচ্ছি, আপনারা শুনুন।
ওম কামদেবায় বিদ্মহে মানে হে কামদেব, আমি তোমাকে স্মরণ করছি। রতি পিশাচী মানে হলো, এখানে পিশাচী মানে ভূত নয়, এর মানে হলো প্রেমে পাগল করা শক্তি। তন্ন অনঙ্গ প্রচোদয়াত মানে তাকে আমার প্রতি আকর্ষিত করো। বন্ধুরা, এই মন্ত্রটি আপনাকে এগারো বার বা একুশ বার বলতে হবে। প্রতিবার মন্ত্র পড়ার সময় মুষ্টি আরও শক্ত করবেন এবং ভাববেন সে আপনার কাছে চলে আসছে, সে আপনার হাত ধরে আসছে। মন্ত্র পড়া শেষ হলে আস্তে আস্তে মুষ্টি খুলুন, হাতের তালুর দিকে তাকান, দেখবেন ওই লেখা এবং পারফিউম মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার ওই খোলা তালুতে পরপর তিনটি চুমু খান। হ্যাঁ, তিনটি চুমু। এটি হলো আপনার ভালোবাসার সিলমোহর। এরপর হাত ধোবেন না, অন্তত দু থেকে তিন ঘন্টা হাত ধোবেন না। সবথেকে ভালো হয় যদি রাতে এটি করে ঘুমিয়ে পড়েন, সকালে উঠে হাত ধুয়ে ফেলুন। কালি উঠে গেলেও সমস্যা নেই, কারণ তার এনার্জি আপনার শরীরে প্রবেশ করে গেছে। বন্ধুরা, এই কাজটি করার সময় মনে কোনো সন্দেহ রাখবেন না। আর হ্যাঁ, পিরিয়ড চলাকালীন মেয়েরা এই কাজ করবেন না। শরীর ও মন পবিত্র থাকা জরুরি। এই ক্রিয়াটি টানা তিন দিন করবেন। আমি বাজি ধরে বলতে পারি তিন দিনের মধ্যে তার ফোন আসবেই, সে দেখা করার জন্য ছটফট করবে। ভিডিওটি যদি আপনাদের জীবনে নতুন আশা জাগিয়ে থাকে তবে কমেন্টে অবশ্যই লিখুন জয় কামদেব। আপনাদের এই বিশ্বাসই আসল শক্তি। লাইক করুন, শেয়ার করুন তাদের সাথে যারা প্রেমে কষ্ট পাচ্ছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের হাতের মুঠোয় ভালোবাসাকে ধরে রাখুন। ধন্যবাদ।